আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনারা জানেন ইতিমধ্যেই সরকারি বেসরকারি স্কুল বিভিন্ন ক্লাসের লটারিটি সম্পূর্ণ হয়েছে। তো এখন আপনারা ফলাফলটি কীভাবে চেক করবেন? তো আপনারা অ্যাপ্লাই করার সময় আপনাদের ফোনে একটি SMS চলে গিয়েছিল, অথবা আপনাদের কাছে যে অ্যাপ্লিক্যান্ট কপি আছে সেই অ্যাপ্লিক্যান্ট কপিতে একটি ইউজার আইডি আছে, আপনারা সেই ইউজার আইডি খুঁজে বের করবেন। দেন হচ্ছে আপনারা মোবাইলে অথবা কম্পিউটারে ফার্স্টে লিখবেন হচ্ছে GSA Teletalk, GSA Teletalk লিখে সার্চ করবেন, দেখতে পাচ্ছেন চলে আসছে ফলাফল অনুসন্ধান সরকারি, উপরে লিঙ্ক সরকারি, নিচে লিঙ্ক হচ্ছে বেসরকারি। তো আমরা যদি সরকারি স্কুলের ফলাফলটি চেক করি তাহলে উপরের লিঙ্কে ক্লিক করবো, যদি বেসরকারি স্কুলের ফলাফল চেক করি তাহলে আমরা বেসরকারিতে ক্লিক করবো। আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মের উপরে লেখা আছে সরকারি স্কুল আবেদন অথবা বেসরকারি স্কুল আবেদন। তো আমরা হচ্ছে ক্লিক করব সরকারি ফলাফল। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ফার্স্ট রেজাল্ট লিস্ট, এটা হচ্ছে যারা প্রথম মেরিটে চান্স পেয়েছে শুধুমাত্র তাদের রেজাল্টটা ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। যারা ওয়েটিং আছে, first waiting, second waiting, third waiting, তো আপনাদের হচ্ছে ফলাফলগুলো পরে প্রকাশ করা হবে। তো শুরুতে হচ্ছে ফার্স্ট রেজাল্ট লিস্ট, ওকে। তো আমরা ক্লিক করব ফার্স্ট রেজাল্ট লিস্ট। দেখতে পাচ্ছেন ফলাফল জানতে ইউজার আইডি লিখে সাবমিট করুন। তো আপনাদের কাছে যে ইউজার আইডি আছে আপনারা এই বক্সে ইউজার আইডি বসাবেন, বসে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর যদি বলা হয় যে আপনার ইউজার আইডি খুঁজে পাওয়া যায়নি, তার মানে আপনি বুঝতে পারবেন যে আপনার বাচ্চা ওই স্কুলে ওই আবেদনের চান্স পায়নি। এবং যদি হচ্ছে আপনার বাচ্চা চান্স পায় সেই ক্ষেত্রে স্কুলের নামটি চলে আসবে এবং হচ্ছে মেরিট লিস্ট চলে আসবে যে কত মেরিটে সে চান্স পেয়েছে, তার পজিশন কত। তো এভাবে আপনারা ঘরে বসেই মোবাইল অথবা কম্পিউটারে সরকারি এবং বেসরকারি স্কুলের ফলাফলগুলো চেক করতে পারবেন। যদি কারো ফলাফল চেক করতে সমস্যা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে ফলাফলটি চেক করে দেবো। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।